প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মানব জমিন লাইভের সঙ্গে রয়েছে আমি মারুফ হাসান। এই মুহূর্তে প্রথম আলোর অফিসের সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছি। আপনারা জানেন যে বিকাল থেকেই প্রথম আলোর সামনে একদল মানুষ মূলত একটি গরু জবাই করে তারা খাবারের আয়োজন করছিল। কিছুক্ষণ পূর্বেই পুলিশ অ্যাকশনে গিয়েছে, অনেকটা ধাওয়া পাল্টা দেওয়ার পরিস্থিতি এই মুহূর্তে প্রথম আলোর অফিসের সামনে। কিছুক্ষণ পূর্বে যারা এখানে কর্মসূচি পালন করছিলেন তাদেরকে টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড মেরে পুলিশ দূরে সরিয়ে দিয়েছে। এই মুহূর্তে প্রথম আলোর ঠিক অফিসের সামনে পুলিশ, পাশাপাশি সেনা সদস্যদের অবস্থান রয়েছে। আর যারা এখানে কর্মসূচি পালন করছিলেন তাদের অনেকটা ধাওয়া দিয়েই পুলিশ এখান থেকে সরিয়ে দিয়েছে, তবে তারা কিন্তু এখনো দূরে অবস্থান নিয়েছে।
ছুটছে পুলিশ কিন্তু আন্দোলনকারীদের উপর ছত্রভঙ্গ করে দিয়েছে তাদেরকে।
পুলিশ আবারও অ্যাকশনে যাচ্ছে। রণক্ষেত্র।
বাতাস উল্টা মারলে সবসময় যাইবে। পুলিশ কিন্তু বাংলাদেশ
যারা এতক্ষণ এখানে অবস্থান নিয়েছিলেন তাদেরকে পুলিশ ধাওয়া দিয়ে সরিয়ে দিয়েছে। তবে কিছুক্ষণ পর পর তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ার চেষ্টা করছেন। পাল্টা জবাবে পুলিশ সাউন্ড গ্রেনেড কিংবা টিয়ার গ্যাস নিক্ষেপ করছে। অনেকটাই উত্তপ্ত। আমরা দেখছি আরও একটি টিয়ার গ্যাস কিন্তু এখানে নিক্ষেপ করা হয়েছে। খুবই ভয়ঙ্কর পরিস্থিতি এরিয়া জুড়ে। দর্শক, আমি মারুফ হাসান আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে মানবজমিন লাইভে। এই মুহূর্তে প্রথম আলোর অফিসের সামনে ঠিক রয়েছি।